আসসালামু আলাইকুম নাফিস গার্ডেনিং অ্যান্ড অর্গানিক ফুড সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে ছাদের মধ্যে বিশেষ করে শিম গাছ এখন শিম গাছ শীতকাল প্রচুর পরিমাণে শিম পাওয়া যায় তো আমাদের এখানে বিভিন্ন রকমের শিম আছে তো আমাদের এটিও এটি দেখুন আমার সিম গাছ প্রচুর পরিমাণে ফুল আসছে তো শিম গাছে আরও বেশি করে ফুল আসার জন্য বিশেষ করে আমরা ফসফরাস এবং পটাশিয়ামের যে উপাদানগুলো দিলে প্রচুর পরিমাণে ফুল আসে ফসফরাস এবং পটাশিয়াম দিব গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে তো ফুল ফল আসার জন্য ফুল এবং শিম আসার জন্য আমরা একটি গুরুত্বপূর্ণ রেসিপি তৈরি করব গুরুত্বপূর্ণ রেসিপি তৈরি করে গাছটা স্প্রে করে দিব তো গুরুত্বপূর্ণ রেসিপিটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা অর্গ্যানিক উপাদানটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমরা যেটি নিব সেটি হচ্ছে যে পেঁয়াজের খোঁসা দেখুন পেঁয়াজের খোসা নিচ্ছি পেঁয়াজের খোসার আগে সর্বপ্রথম এক লিটার পানি নেবেন এক লিটার পরিষ্কার ফিউর পানি নেবেন এক লিটার পরিষ্কার পানি নেওয়ার পর আপনারা পেঁয়াজের যে খোসাগুলো নেবেন পেঁয়াজের খোসাগুলো এখানে দিয়ে দিবেন পেঁয়াজের খোসাগুলো দিয়ে দিবেন এক লিটার পানির জন্য যত লাগে বেশি লাগবে না এক লিটার পানির জন্য যা লাগে দিয়ে দিবেন পেঁয়াজের খোসা দিয়ে দিচ্ছি আমি এক লিটার পানিতে ভালো করে পেঁয়াজের খোসা দিয়ে দিবেন পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস এবং সামান্য পরিমাণে পটাশিয়াম আছে যেহেতু আমাদের ফসফরাসের মূল উপাদান পেঁয়াজের খোসা তো আমরা অনায়াসে পেঁয়াজ পেঁয়াজের খোসা রান্না করে পিয়ে যাচ্ছি তো এগুলি নেওয়ার পর আমরা কি করব এরপরে পেঁয়াজের খোসার সাথে কিছু লেবুর রস অথবা ভিনেগার আমরা লেবুর রস দিতে পারি অথবা আমাদের বাসায় যারা আমরা লেবু খাই লেবুর রস অথবা কম এভাবে আপনারা চিবিয়ে দিয়ে দিবেন লেবুর রস দিয়ে দিবেন সাথে এখানে মিক্স করে দিবেন লেবুর রস তো এটি এটি তৈরি করার পর আমরা এভাবে আমরা একদিন রেখে দেবো আমরা কমপক্ষে একদিন রেখে দেবো ভালো করে আপনারা ভিদিয়ে নেবেন ভিজিয়ে নেওয়ার পর এভাবে একদিন আমরা এভাবে রেখে দেব এরপরে আমাদের এরপরে আমাদের যে কাজটি করতে হবে আমরা একটা আলু নিব আলু গোল আলু দেখুন এটি গোল আলু তো এটি আমরা কুচি কুচি করে করে আমাদের রান্নাঘরে এটি গোল আলু পাওয়া যায় আমরা এটি গোল আলুটি কুচি কুচি করে কাটবো এখন বন্ধুরা আমরা গোল আলু কুচি কুচি করে কেটে ফেলেছি কুচি কুচি করে কাটার পর আমরা কিছু পানি নিব কিছু পানিতে এগুলো দিয়ে দিব গোল আলু নিয়েছি গোল আলু পটেটো এখানে প্রচুর পরিমাণে গোল আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে যে পটাশিয়ামের উপাদান হচ্ছে যে গোল আলু তো আমরাও এই পানির মধ্যে ভিজিয়ে একদিন রেখে দেব বন্ধুরা আমরা একদিন পর ফিরে এলাম একদিন পর আমরা এখন একটি সুন্দর জার নিব জার নিয়ে একটা ছাঁকুনি নিতে হবে না ছাঁকলে এটি স্প্রে মেশিনে আটকে যাবে তো আপনারা সুন্দর একটি জার নিয়ে এরপরে আমরা একদিন পরে ফেরত এলাম আমাদের যে ভিজানো পানি পেঁয়াজ পেঁয়াজের খোসা বীজাণু পানিগুলো একদিন রেখে দিয়েছিলাম একদিন পর আমরা ফিরে এলাম পেঁয়াজের খোসা লেবুর রস অথবা আপনারা ভিনেগার দিবেন এরপর আপনারা সুন্দর করে ছেঁকে ফেলবেন দেখুন মাসাল্লা কালার দেখুন একদিন পরে কালারটি দেখুন এভাবে আপনারা ছেঁকে ফেলবেন দেখুন কালারটি আপনারা দেখুন এরপরে আমরা যে উপাদানটি দিব এখানে এই আলুর খোসা একদিন রেখে দেওয়ার পর আলুর খোসা আলুতে আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে আমরা আলুগুলো একদিন পরে দিয়ে দিচ্ছি মিশ্রিত করে দি ফেলতেছি মিশ্রিত করে দিচ্ছি আমরা এগুলো গাছের কোড়ায় দেওয়া যাবে সমস্যা নেই এগুলোও গাছের গোড়ায় দেওয়া যাবে তো আমরা দুইটি উপাদান মিশ্রিত করে দিয়েছি এর এরপরে আমরা মিশ্রিত করে দেওয়ার পর এ মিশ্রিত এই দ্রবণে আমরা এখন যে উপাদানটি দিব সেটি হচ্ছে আপনারা সবাই জানেন পানের দোকানে পাওয়া যায় গুল এই গুল উদ্ভিদের অনেক উপকার করে বিশেষ করে আমাদের পোকামাকড় বিভিন্ন ধরনের পোকামাকড় দমনে সহায়তা করে এবং ফাঙ্গাস দমনে সহায়তা করে বিশেষ করে উদ্ভিদের বিভিন্ন পোকামাকড় এবং ফল ছিদ্রকারী পোকা পাতা ছিদ্রকারী পোকা ওই পোকা বিভিন্ন পোকা দমন করে পিঁপড়া দমন করে এই গুল তো এই গুল আমরা কতরূপ নিব এক লিটার এখানে যদিও এক লিটার পানির থেকে একটু বেশি হয়েছে তো আমরা কিছু রেখে দিচ্ছি আমরা এক লিটার পানির জন্য নিব তাই আপনারা কতগুলো গুল নেবেন আপনারা এক লিটার পানির জন্য আপনারা এক চামচ নিতে পারেন আমি কর্ক দিয়ে নিচ্ছি আমি এক চামচের মতো নিয়েছি এই গুল উদ্ভিদের কিন্তু অনেক উপকার করে বিশেষ করে আমাদের লাউ আমাদের বেগুন এবং লাউ বেগুন টমেটো পাতা ছিদ্রকারী পোকা বিভিন্ন বিভিন্ন করে ডিস্টার্ব করে এই গুল ব্যবহার করলে এই এই মিশ্রণের সাথে এই গুল ব্যবহার করলে আমাদের আমরা যে গাছে স্প্রে করে দিব আমাদের পাতার অনেক উপকার করবে আপনারা ভালোভাবে একটু নেড়ে ফেলবেন এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন নাড়া হয়ে গেছে তো আমাদের নাড়ার পর আমরা এরপরে একটা স্প্রে জার নিব স্প্রে জার নিব স্প্রে জারে এখন ঢুকাবো বন্ধুরা স্প্রে জার নেওয়ার পর আবার একটু ছেঁকে ফেলবো আমরা এরপরে আমরা স্প্রে জারের ঢাকনাটি লে লাগিয়ে দিব এরপর পরে ভালো করে পাম্পিং করে দিব বন্ধুরা আমরা ভালো করে পাম্পিং করে নিয়েছি পাম্পিং করে নেওয়ার পর আমরা এখন আমরা এখন গাছে স্প্রে করে দিব আমরা আমাদের গাছে আমাদের প্রয়োজনীয় গাছগুলোতে বিশেষ করে আমাদের এই এখন শীতকালের আগে আমরা লাউ গাছ আমাদের শিম গাছ আমাদের টমেটো গাছ বেগুন গাছ আমরা বিভিন্ন গাছে স্প্রে করে দিব। গাছের অনেক উপকার করবে বিশেষ করে লাউ গাছ শশা গাছ শিম গাছ বেগুন গাছ এগুলো তো আমরা স্প্রে করে দিব আমাদের রেসিপিটি তৈরি শেষ আমরা এখন গাছে স্প্রে করে দিব বন্ধুরা আমাদের আমরা আমাদের গুরুত্বপূর্ণ রেসিপিটি তৈরি করে ফেলেছি এখন আমরা আমাদের এই গাছে আমাদের শিম গাছে আমরা প্রয়োগ করব আমি দেখাচ্ছি প্রয়োগ করে দেখাচ্ছি আপনাদেরকে একদম আগাগোড়া ভিজিয়ে দেবেন তো এইভাবে আপনারা আপনাদের সিম গাছে আগাগোড়া ভিজিয়ে দিবেন স্প্রে করে দিবেন ভালো করে দেখুন এই পাশে প্রচুর পরিমাণে ফুল আসতেছে এই পাশে প্রচুর পরিমাণে ফুল আসতেছে তো আপনারা আপনাদের গাছগুলোতে এইভাবে যত্ন এবং পরিচর্যা করলে সিম গাছে প্রচুর পরিমাণে ফলন পাবেন প্রচুর শিম পাবেন তো আপনারা আপনাদের গাছগুলোতে যত্ন করবেন এবং এই দ্রবণটি ব্যবহার করবেন ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পেয়েছি আপনারা ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ আল্লাহ হাফেজ